এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট সুখবর। এবার কমতে পারে দেশের বাজারে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। হুড়মুড়িয়ে কমতে শুরু করেছে বিশ্ববাজারে বার সোনার দাম। হ্যাঁ বন্ধুরা, আজ এক ধাক্কায় অনেকটাই কমে গেল আন্তর্জাতিক বাজারে গোল্ড কয়েনের দাম। আজকে এক মার্কিন ডলার সমান বাংলাদেশে 122 টাকা 20 পয়সা অনুযায়ী স্বর্ণের দাম কমেছে প্রতি কেজিতে 78,971 টাকা এবং প্রতি আউন্স স্বর্ণের দাম কমেছে 20.01 মার্কিন ডলার, যা বাংলা টাকায় 2445 টাকা। পাশাপাশি 954 টাকা দাম কমিয়ে প্রতি কেজি রূপার দাম রয়েছে 1,42,972 টাকা এবং প্রতি ভরি রূপার দাম রয়েছে 1668 টাকা। বন্ধুরা, এর আগে আন্তর্জাতিক বাজারে প্রতি ভরি সোনার দাম ছিল 1,51,837 টাকা, যা গত 8 দিনে কমেছে 921 টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারের এই তথ্য অনুযায়ী এবার যে কোনো সময় স্বর্ণের দাম কমিয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. তবে দেশের বাজারে সোনা ও রূপার দাম রয়েছে এখনও অপরিবর্তিত। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক আজকে বিশ্ববাজারে প্রতি আউন্স ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে এবং দেশের বাজারে সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনার রূপার দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট প্রতি আউন্স সোনার দাম রয়েছে 3293.30 ডলার বা 4,02,441 টাকা। প্রতি 1 গ্রাম সোনার দাম রয়েছে 105.88 ডলার বা 12,939 টাকা। প্রতি 1 কেজি সোনার দাম রয়েছে 1,05,883.68 ডলার বা 1,29,38,985 টাকা। আজকে 921 টাকা দাম কমিয়ে প্রতি 1 ভরি সোনার দাম রয়েছে 1,50,915 টাকা। বন্ধুরা, এটি ছিল আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট সোনার দাম। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক দেশের বাজারে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 14,712 টাকা, 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 14,043 টাকা, 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 12,037 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 গ্রাম সোনার দাম 9,956 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 গ্রাম সোনার দাম। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক 1 আনা সোনার দাম। 22 ক্যারেট 1 আনা সোনার দাম 10,725 টাকা, 21 ক্যারেট 1 আনা সোনার দাম 10,237 টাকা, 18 ক্যারেট 1 আনা সোনার দাম 8,775 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 আনা সোনার দাম 7,258 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 আনা সোনার দাম। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক 1 ভরি সোনার দাম। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,71,601 টাকা, 21 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,63,798 টাকা, 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,40,400 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 ভরি সোনার দাম 1,16,127 টাকা।
বন্ধুরা, এটি ছিল আজকে আন্তর্জাতিক এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। ধন্যবাদ।